করবুক আশ্রম স্কুলের সামনে রাস্তা অবরোধ করল সিপিআইএম। করবুক মহকুমা বেহাল রাস্তার দশাগুলো সংস্কার করার কোনো উদ্যোগ নিচ্ছে না প্রশাসন, যার কারণে দুর্ঘটনা বেড়ে চলেছে এই রাস্তা। কিন্তু যতনবাড়ি থেকে করবুক যাওয়ার একমাত্র রাস্তার অবস্থাও বেহাল। এমনকি যতনবাড়ি, নতুন বাজার, করবুক, আইলমারা, শিলাছড়ি, শুকনাছড়ি ও করবুক মহকুমার বিভিন্ন জায়গাতে রাস্তা খুবই বেহাল। প্রশাসনের কোনো ভূমিকা নেই। এই অভিজ্ঞতা স্বীকার করে গাড়ির চালকেরা। তারা পথচারীদের থেকেও বেশি ভালো বলতে পারবে কতটা দুর্বিষহ অবস্থায় আছেন তারা। আরও বলেন, রাস্তার এমন দশার কারণে কোনো গাড়ি কখনো দুর্ঘটনায় পড়বে তার কোনো নিশ্চয়তা নেই। তাই দাবি, অবিলম্বে যতনবাড়ি থেকে ঘোড়াকাপ্পা পর্যন্ত মহকুমার প্রধান সড়কটির সংস্কার করতে হবে। অবিলম্বে যতনবাড়ি থেকে ঘোড়াকাপ্পা পর্যন্ত মহকুমার প্রধান সড়কটির দুই পাশের ভয়ানক জঙ্গলগুলো কেটে রাস্তা 10 হাত প্রশস্ত করে রাস্তার দূরদৃষ্টি প্রসারণ করতে হবে। অবিলম্বে করবুক থেকে ভগবানটিলা, করবুক নবজয়পাড়া থেকে সিম্বুয়া, আইলমারা থেকে চোলাইবাড়ি এবং ঘোড়াকাপ্পা থেকে মনোবনকুল রাস্তাগুলির প্রয়োজনীয় সংস্কার করতে হবে। এই দাবিগুলো উত্থাপন করার মূল উদ্দেশ্য হলো রাজ্যের প্রত্যেকটি মানুষের জীবন মূল্যবান। গত কয়েকদিনে দুটি ঘটনা সংঘটিত হয়েছে, দুটি দুর্ঘটনা। মানুষের জীবন যদি রাস্তার কারণে বলি হয় তাহলে সেটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। কিন্তু সরকারের মনে রাখতে হবে জনগণের ভোটের দ্বারাই তারা জয়ী হয়েছে।
দপ্তর এবং এনএইচ হাইওয়ে দপ্তর, এদের মধ্যে একে অপরকে ঠেক্কা দেওয়া এবং একে অপরের উপরে দোষারোপ করে এই যে রাস্তার একমাত্র আমাদের ভরসা করবুক মহকুমার এই যতনবাড়ি থেকে গোড়াকাপ্পা রাস্তাটি, এর কি দশা? সড়ক তো একেবারে খারাপ অবস্থায় আছে। যারা যানবাহন চালনা করেন, গাড়ি ঘোড়া চালান, প্যাসেঞ্জারদের থেকে যারা গাড়ি চালক ড্রাইভার, তাদের অবস্থা আরো দুর্বিষহ। পারছেন গাড়ি না চালিয়ে বসিয়ে রাখতে না পারছেন।